আসসালামু আলাইকুম, আমি আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আপনাদের অনেক ধরনের অনেক প্রশ্ন আসে যে একটি লাইট কত টাকা বিদ্যুৎ বিল আসে, একদিনে কত টাকা আসে, এমনকি এক মাসে কত টাকা বিদ্যুৎ বিল আসে। একটি লাইট যদি আপনারা চালান মাসে কত টাকা বিদ্যুৎ বিল আসে, সেই যদি আমরা বিদ্যুৎ বিল যদি হিসেব করতে যাই, প্রথমে আমাদেরকে একটি সূত্র জানতে হবে। অর্থাৎ বিদ্যুৎ বিলকে যদি বের করতে চাই, যে পাওয়ারটি আছে সেই পাওয়ারটিকে এনার্জি খরচ বলা হয়। যে বিদ্যুৎ বিল আর যে বিদ্যুৎ খরচগুলো হয় সেটা হচ্ছে এনার্জি খরচ, আর এনার্জিকে ই দ্বারা প্রকাশ করা হয়। ই সমান সমান হচ্ছে একটি সূত্র জানতে হবে, পি ইন্টু টি। পি হচ্ছে পাওয়ার, টি হচ্ছে টাইম। পাওয়ার ধরেন সাপোজ 30 ওয়াটের একটি লাইট, LED একটি লাইট কত টাকা বিদ্যুৎ বিল আসবে, 30 ওয়াট, সেটা হচ্ছে পাওয়ার। আর টাইম কয় ঘন্টা আমরা লাইটটি জ্বালায় রাখেন, আপনার বাসা বাড়িতে কয় ঘন্টা লাইটটি জ্বালায় রাখেন সেটা সেই টাইম। ধরেন 30 ওয়াট, 30 ইন্টু টাইম, ধরেন আপনার 10 ঘন্টা লাইটটি জ্বালায় রাখেন, অর্থাৎ ই সমান সমান হচ্ছে এনার্জি খরচ, পি হচ্ছে পাওয়ার, টি হচ্ছে টাইম বা সময়। 30 ইন্টু 10 যদি আমরা গুণ করি, গুণফল হবে 300 ওয়াট আওয়ার। তাহলে টোটাল পাওয়ার বের হলো একটি লাইট 10 ঘন্টা যদি চলে 300 ওয়াট আওয়ার, তাহলে পাওয়ারটা টোটাল বের হয়ে গেল। আমরা লিখতে পারি একদিনে বিদ্যুৎ খরচ হয় 300 ওয়াট আওয়ার। যেহেতু আমরা 30 দিন বের করব, তাহলে 30 দিনে বিদ্যুৎ খরচ হয় 300 watt hour into 30 watt hour. 300কে যদি 30 দিয়ে গুণ করি, গুণফল হবে 9000 ওয়াট আওয়ার। যদি 9000 ওয়াট আওয়ার হয়, টোটাল বের হয়ে গেল। আমরা জানি 1000 ওয়াট আওয়ার সমান সমান 1 কিলো ওয়াট আওয়ার বা 1 ইউনিট, অথবা 1 ইউনিট কিলোওয়াট আওয়ার সমান সমান হচ্ছে 1000 ওয়াট আওয়ার, ওয়াট বা ওয়াট আওয়ার। তাহলে আমরা যদি 1000 দিয়ে ভাগ করি, ভাগফল হবে 9 ইউনিট অথবা কিলোওয়াট ওয়াট আওয়ার, কিলোওয়াট আওয়ার। একদিনে কত ওয়াট আওয়ার অর্থাৎ বিদ্যুৎ খরচ হয়, 30 দিনে কত বিদ্যুৎ খরচ হয়, সেটা কিন্তু আমরা বের করলাম 9 ইউনিট বা কিলোওয়াট। তাহলে আমরা যদি বিদ্যুৎ বিল বের করতে চাই, সেই ক্ষেত্রে যে কোম্পানির বিদ্যুৎ কোম্পানি যে একটা বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের যে লিস্ট বের করে বিদ্যুৎ ইউনিট হিসেবে কত টাকা ধরবে, সেটা 0 থেকে 75 ইউনিট বিদ্যুৎ বিল ধরে ইউনিট প্রতি 4 টাকা 19 পয়সা। 76 থেকে 200 ইউনিট পর্যন্ত 5 টাকা 72 পয়সা। 201 থেকে 300 ইউনিট পর্যন্ত 6 টাকা 00 পয়সা। 301 থেকে 400 ইউনিট পর্যন্ত 6 টাকা 34 পয়সা। 401 থেকে 600 ইউনিট পর্যন্ত 9 টাকা 94 পয়সা। 600-র উপরে ইউনিট ধরে তারা 11 টাকা 46 পয়সা। যেহেতু আমরা লিস্টে জানি কত ইউনিটে কত টাকা বিদ্যুৎ বিল ধরে ইউনিট প্রতি, আর যেহেতু আমাদের ইউনিট বের হয়েছিল 9, তাহলে আমরা লিখতে পারি প্রতি ইউনিটের মূল্য 4 টাকা 19 পয়সা। যেহেতু 9 ইউনিট খরচ ছিল, তাহলে 9 ইউনিট মূল্য আসবে 9 ইন্টু 4 টাকা 19 পয়সা। যদি আমরা গুণ করি, গুণফল হবে 37.71 পয়সা। এক মাসে বিদ্যুৎ বিল আসে 38 টাকা। 30 ওয়াটের একটি লাইট এক মাসে বিদ্যুৎ বিল আসে 38 টাকা। বা আপনি 10 ওয়াট ধরে হিসাব করতে পারেন, 20 ওয়াট ধরে হিসাব করতে পারেন। আপনার যে লাইট আছে, যে কয় ওয়াটের লাইট হোক না কেন, আপনি এই ফর্মুলা দেখে আপনারা বিদ্যুৎ বিল হিসাব করতে পারবেন একটি লাইট কত টাকা বিদ্যুৎ বিল আসে। ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক করবেন। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটন অন করে রাখুন। আর প্রয়োজনীয় যদি ভিডিও পেতে চান তাহলে প্লে লিস্ট চেক করুন। প্লে লিস্ট চেক করলে আপনার প্রয়োজনীয় ভিডিও পেতেও পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।